বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওটা দেখছো, একটা কথা হৃদয় দিয়ে এখনই বুঝে নেবে, এই ভিডিওটা কিন্তু সাধারণ কিছু নয়। এখানে আছে এমন এক আলো যা পাপকে ধুয়ে দেবে। তাই অনুরোধ করছি, চোখ কান খোলা রাখবে, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখে নিবে, কারণ শেষ লাইনে আছে এমন এক প্রার্থনা যা তোমার আত্মাকে মুক্তির পথ দেখাবে। তুমি কি এমন এক সময়ের ভেতর দিয়ে যাচ্ছ যেখানে পাপ আর দুঃখের বোঝা ঘুরে বেড়াচ্ছে, যেখানে নিজের মুখটা আয়নায় দেখেও ভয় করে ভাবো, আমি কি আর পারবো কখনো পবিত্র হতে? তুমি হয়তো বহুবার নিজেকে বদলাতে চেয়েছো, তবুও বারবার সেই পুরানো ভুলেই হারবে। তুমি চেয়েছিলে আলো, চেয়েছিলে মুক্তি, কিন্তু পথ খুঁজে পেতে না কোথা থেকে শুরু হবে। হে প্রভু যিশু, তোমার কাছে একটাই আরতি, এই মনটা যেন আর অন্ধকারে না থামে। তুমি যেই রক্ত ঢেলেছ কষ্টের কাঠগড়ায়, সেই রক্তই আজ আমাদের পাপ থেকে ছাড়াবে। বন্ধু, তুমি জানো না যিশুর প্রেম কত গভীরে। তার ভালোবাসা পাপের গভীরতাকেও হার মানাবে। তুমি যদি বিশ্বাস করো তার সেই আত্মাহুতিকে, তাহলে জীবনের প্রতিটি বিষণ্ণতা সরে যাবে। তুমি যদি বলো, হে প্রভু আমায় ক্ষমা করো, তোমার কান্নাটুকুও স্বর্গদূতেরা শুনবে। তুমি যদি নিজেকে তার পায়ে সমর্পণ করো, তোমার পাপও তখন এক মুহূর্তে সরে যাবে। তুমি ভাবছো এত পাপের পরেও কি ক্ষমা হবে? হ্যাঁ, যিশুর রক্তে সব দাগ পরিষ্কার হয়ে যাবে। তুমি যদি মন থেকে খোঁজো তার করুণা, তাহলে সেই করুণার ঢেউ তোমার ভেতরে বয়ে যাবে। বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু হালকা ভেবে নিও না, কারণ এখানেই আছে পাপ থেকে মুক্তি পাওয়ার চাবিকাঠি। যারা আজও অন্ধকারে হেঁটে চলছো কাঁদতে কাঁদতে, এই প্রার্থনার মাধ্যমেই তুমি খুঁজে পাবে মুক্তির দিশা। হে ঈশ্বর, তুমি তো জানো আমাদের ব্যর্থতা কবে, তবুও তুমি প্রতিটা ভ্রান্তির ভেতরেও আশা দেখাবে। তুমি বলছো যে আমার কাছে আসে আমি তাকে ফিরিয়ে দিই না। এই বাক্যটুকুই তো তোমার প্রেমের অমূল্য প্রতিচ্ছবি রবে। বন্ধু, তুমি একা নও, এই লড়াই অনেকে। তুমি হয়তো ভাবো তোমার কষ্ট কেউ বোঝে না, কিন্তু যিশু জানেন, তিনি অনুভব করেন সব। তুমি যখন কাঁদো, তিনিও তখন চোখের জল ফেলেন। প্রভু ভেবে তুমি যদি এখনই চোখ বন্ধ করো আর বলো, হে প্রভু যিশু, আমি পাপী, আমায় ক্ষমা করো প্রভু, তুমি দেখবে তোমার হৃদয়ের বোঝাটা হালকা হয়ে যাবে এবং নতুন একটা আলো তোমার সামনে এসে দাঁড়াবে। দর্শক বন্ধুরা, শুনো, এই মুহূর্তটা হালকা ভেবো না। এই তো সেই সময় যেখানে বদলের সুর বাজবে। তুমি চাইলেই আজ থেকে তোমার জীবন বদলাবে। তুমি চাইলেই আকাশ থেকে আশীর্বাদ নেমে আসবে। পাপ যত বড় হোক না কেন, যিশুর রক্ত তার চেয়েও বড়। তার করুণা সব সীমা ছাড়িয়ে ক্ষমা করে যাবে। তুমি শুধু একবার বিশ্বাস করে বলো, হে ঈশ্বর, আমি আজ থেকে নতুন জীবন খুঁজব তোমাতে। হে প্রভু, আমাদের হৃদয়ে তুমি তৈরি করো বিশুদ্ধতা, যাতে আমরা আর পাপের অন্ধকারে পড়ে থাকি না চুপচাপ। তুমি আমাদের শক্তি দাও, সাহস দাও, যাতে আমরা তোমার পথেই হাঁটতে পারি শান্তভাবে। তুমি যদি আজ এই কথাগুলো বিশ্বাস করে বলো, তুমি যদি প্রার্থনার ভিতরে নিজেকে হারাতে চাও, তবে আমি নিশ্চিন্তে বলতে পারি, তুমি আর আগের পাপের মতো দাস হয়ে থাকবে না কভু। বন্ধু, হয়তো আজ তোমার জীবন ধ্বংসের দোরগোড়ায়, কিন্তু মনে রেখো, একবার যিশু বললেই নতুন আলো জ্বলবে। হয়তো চারিদিকে অন্ধকার, ভয়, হতাশায় ছেয়ে আছে, কিন্তু প্রভুর রক্তে সব পাপ এক নিমেষেই গলে যাবে। তাই বলছি, এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিও। এই হৃদয়ের দরজা খুলবে শুধু সেই হৃদয়ের জন্য, যে হৃদয় সত্যই চায় পরিশুদ্ধ হতে আর পাপ থেকে বেরিয়ে আসবে। তুমি হয়তো বলবে, কবে সব ঠিক হবে? আমি বলবো, আজই হবে, যদি তুমি প্রভুকে ডাকবে। তুমি যদি বলো আমি পারবো না, তখন প্রভু বলবেন, তুমি পারবে, কারণ আমি আছি তোমার সাথেই চিরকাল। বন্ধুরা, যাদের জীবন আজও অন্ধকারে জড়িয়ে আছে, তাদের বলি, যিশুই একমাত্র আশার ঠিকানা। তার রক্তে, তার প্রেমে তোমার সব দুঃখ গলে যাবে। শুধু তোমার মন থেকে ডেকো, হে প্রভু যিশু, আমায় বাঁচাও দয়া করে। তাই আজই শুরু করো, নিজের অন্তর খুলে দাও, যিশুর রক্তে আজই নিজেকে নতুন করে গড়ে তোলো। তুমি জিতবে, তুমি এগোবে, তুমি মুক্তি খুঁজে পাবে। তুমি যদি প্রার্থনা করো মন থেকে, আমি বিশ্বাস করি প্রভুর আলোয় তোমার হৃদয় ঝলসে উঠবে।